এতক্ষণ দেরি লাগে? হ্যাঁ, কিরে? হ্যাঁ, তুই একা একা এনে বয়ে রেছস?
চৌধুরী বাড়ির ছোট মেয়েটাকে বিয়ে করে ফেলি। ছোট মেয়েটা।
হ্যাঁ হ্যাঁ,
কেমন হবে?
সে বাবা সে একদম ফকফকা সাদা।
একদম।
কে?
চিৎকার করবেন না। দেখেন, আমি এখানে খারাপ কোনো ইন্টেনশনে আসিনি। আমার কোনো রেকর্ডও নাই খারাপ কিছু করার কখনো। আপনি যদি এখন চিৎকার করেন, শুধু শুধু দুই ফ্যামিলির ভিতরে আবার বড় একটা গ্যাঞ্জাম হবে।
হুম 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 হুম
এটা চান? হুম, গুড। আমি কি আপনাকে ছাড়তে পারি?
হুম
আমি কি আপনাকে বিশ্বাস করব?
হুম হুম হুম
বিশ্বাস ভাঙবেন না তো? শিওর বলেন, আমারটা না আপনারটা?
হুম।
মেলা হচ্ছে, মেলায় গেছিলাম বুঝছেন, উদ্ভট দুই রকমের চুড়ি। উদ্ভট বুঝতেছিলাম না যেটা কাকে দিব।
আপনার কি আমাকে উদ্ভট মনে হয়?
না, তো আমার দেখা সব থেকে সুন্দর মেয়ে আপনি। ওর চুলের উদ্ভট রং একমাত্র আপনি ক্যারি করতে পারবেন। আপনার জন্য নিয়ে আসলাম প্লিজ।
কোন আইডিয়া আছে আপনি কোথায় আছেন, কোথায় আসছেন? হুম? ভাইরা যদি কেউ টের পায়, জাস্ট একটা বুলেটের বিল।
কি?
হ্যাঁ ভাইজান, না বলতেছি।
I love you.
Love you too. কেমন আছো তুমি?
যেমন রাখছো।
আমার জন্য তো মনে হয় পাত্র দেখতেছে।
তাই আমার জন্য পাত্রী দেখতেছে বুঝছো। বিয়ে করব, বিদেশ চলে যাব।
তুমি তো আমার কাছে আছো, আর কোন বিদেশে যাবে তুমি? হ্যাঁ,
তুমি স্বপনে আসবো গোপনে, টুপ করে নয়ন দিয়ে তোমার মনে।
কবিরে কেউ যদি টের পায় খবর।
টের পেলে? টের পেলে বলবো যে আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ
তুমি তোমার নিজের খেয়াল রাখো please.
হ্যাঁ,
I miss you lot.
I don't miss you, because তুমি সবসময় মনের ভিতরে থাকো। বোরখাতেও তোমাকে পরির মতো লাগে আসলেই। এই বোরখাই পইরো।
তুই, তোর এত বড় সাহস যে তুই আমার বাড়িতে এসেছিস?
আপনি আমার বউরে আরেক জায়গায় বিয়ে দিতেছেন, কি করা উচিত? বাসায় শুয়ে শুয়ে বিরহের গান শোনা উচিত? 7 মাস আগে আমরা বিয়ে করছি। এখানে সব ডকুমেন্টস আছে, দেখেন।
শুধু তাই না ভাইজান, আমি প্রেগনেন্ট।
তাহলে তো এখানে আর কোনো কথা চলে না। চল বাপ।
এখন উচিত ছিল তোমাদের দুজনকে গুলি করে মেরে ফেলা, কিন্তু যে আসছে ওর জন্য পারলাম না, সবকিছু মেনে নিলাম।